আতঙ্ক হতে শুরু করলো তার মনের ঘরে। চিৎকার করে বাবা মাকে ডাকতে আরম্ভ করলো সে।
মা, ও মা, বাবা, ও বাবা।
হ্যালো বন্ধুরা, জয় স্টোরি স্টুডিও থেকে আমি মৃত্যুঞ্জয়, আর আপনারা শুনছেন আমার আপনার ইউটিউব চ্যানেল গল্পের ফেরিওয়ালা। গল্পের ফেরিওয়ালায় আজ আপনারা শুনতে পাবেন লেখক নিয়র কলমে একটি হাড় হিম করা ভুতুড়ে গল্প, রাতের বিভীষিকা। আসুন শুনে নিয়ে যাক আজকের গল্প রাতের বিভীষিকা।
রাত তখন প্রায় দুটোর ঘর ছাড়িয়ে গেছে। শীতকালের রাত্রি গরমকালের থেকেও কঠিন নিস্তব্ধতায় নিজেকে ঢেকে রাখে। জায়গাটা শহর কলকাতার পাশে হলেও শহরের কোনো ছোঁয়াই এখানে পড়েনি। অজপাড়াগাঁ বলা যেতে পারে, কিংবা মফস্বল অঞ্চল। কুয়াশার স্তর এতটাই ঘন যে কাছাকাছি কেউ থাকলেও তাকে ভালো করে বোঝা যাবে না। হঠাৎ নিস্তব্ধতা ভেদ করে দূর থেকে একটা ভয়ঙ্কর বিকট আওয়াজ শুনতে পেল রবি। আওয়াজটা গায়ের রক্ত হিম করে দিয়ে গেল যেন। ভয়ে ঠান্ডাটা আরো দ্বিগুণ বেড়ে গেল রবির। ভালো করে কম্বলটা গায়ে জড়িয়ে নিল। আওয়াজটা হলো বিড়ালের। দুটো হুলো কোথায় যেন নিজেদের মধ্যে ঝগড়া শুরু করেছে। মনে হয় এই ঠান্ডায় নিজের জায়গা দখল নিয়ে এই ঝগড়া, এই কথাটাই মনে মনে ভাবল রবি। দেখতে দেখতে ঝগড়ার গতি তুঙ্গে উঠল। আওয়াজ শুনে ঠাউর হলো যে রীতিমতো যুদ্ধ লেগে গেছে দুই বিড়ালের মধ্যে। এই যুদ্ধ এত সহজে থামবার নয়। বিড়াল অতি হিংস্র প্রাণী। যদি একবার নিজেদের মধ্যে দ্বন্দ্ব লাগে তবে গোটা পাড়া না জাগিয়ে থামবে না। দেখতে দেখতে তাই ঘটল। বাড়িতে বাবা ছিলেন, সে বলল,
হুম না, এই বিড়ালগুলোর জ্বালায় দেখছি রাতে ঘুমানো গেল না। বেয়াদবগুলোকে এখনই ঝগড়া লাগতে হবে, আর সময় পেল না এই রাত দুপুর ছাড়া।
রবির বাবা যেন একরকম প্রশ্ন করল অদৃষ্টের পানে তাকিয়ে। তারই মধ্যে আবার পাশের বাড়ির জগা দাদু আর হরেন কাকা চেঁচামেচি আরম্ভ করে দিয়েছে। আস্তে আস্তে প্রায় বাড়ির আলো সব জ্বলে উঠল। রবি ঘড়ির দিকে তাকিয়ে দেখল তখন আড়াইটের কাছে মিনিটের কাঁটা ধীরে ধীরে প্রবেশ করছে। গোটা পাড়া জেগে উঠল এই বিকট চেঁচামেচির ফলে। কিন্তু বিড়াল বাবাজিদের সেই দিকে কোনো ভ্রুক্ষেপই নেই।
তারা মনের স্বাদ মিটিয়ে ঝগড়া করেই যাচ্ছে। লাঠি হাতে বেশ কিছুজন বাড়ির বাইরে বেরিয়ে এলো, কিন্তু বিড়ালের সন্ধান পাওয়া গেল না। সবাই বলাবলি করতে থাকে যে এই বিড়ালগুলো কোথায়, এত চেঁচামেচি করে গৃহস্থের ঘুম নষ্ট করলো, আজ ওদের চামড়া গুটিয়েই ছাড়ব। কিন্তু সেটা সবার স্বপ্ন হয়েই রয়ে গেল। খোঁজ খোঁজ, কিন্তু বিড়ালগুলোর দেখা পাওয়া গেল না। ঠান্ডার কনকনানি এতটাই যে সবাই রীতিমতো কাঁপছে লাঠি ধরে। বিড়ালের দেখা পেলে এরা বিড়ালকে মারবে না বিড়াল এদেরকে মারবে, সেটাই এখন প্রশ্ন রবির কাছে। রবি মাটির দোতলা ঘরের ভিতর থেকে জানালার কাছে কম্বল জড়িয়ে পাড়ার লোকের কাণ্ড কারখানা লক্ষ্য করছিল। এমন সময় ধীরেন হঠাৎ চেঁচিয়ে বলল,
ওই তো, ওই তো হতচ্ছাড়া বিড়াল, ওই তো।
তার কথা শুনে সেই দিকে সবাই ছুটে গেল, কিন্তু কোথায় বিড়াল? সামনে গিয়ে দেখল ললিতা ঠাকুমার ছেঁড়া সাদা ব্লাউজ ঝুলছে দড়িতে। হতাশ হয় সবাই, কিন্তু বিড়ালের সেই ঝগড়া এখন আরো মারাত্মক হয়ে উঠেছে। তাদের ঝগড়ার বেগ যেন আরো দশ গুণ বেড়ে উঠেছে, যেন তারা বুঝতে পেরেছে যে পাড়ার বাবুরা সব জেগে উঠেছে। এর ফলে মনে হয় তাদের সাহস আরো অনেক বেড়ে গেছে। ঘরের কোনো পোষ্য প্রাণী যদি ঝগড়া করে, তবে তার কাছে যদি তার মালিক বা পাড়ার কোনো ব্যক্তি যে প্রাণীটাকে ভালোবাসে সে যদি পৌঁছে যায়, তবে তার ঝগড়া করার মুভমেন্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। এই কথাটাই মনে মনে ভাবল রবি। তবে কি এই বিড়ালটা কারো পোষ্য? কিন্তু কারো পোষ্য হলে তো রবি জানতে পারতো, তাই নয় কি? পাড়া বেশি বড় নয়, গোটা করে গৃহস্থ পরিবার বসবাস করে এখানে। রবি লক্ষ্য করলো বেশ লোকজনের ভিড় জমে গেছে ইতিমধ্যে। বাড়ির সব বড়রা মানে ছেলে মেয়ে বউ গিন্নি সবাই বিরক্ত আর বিভ্রান্ত হয়ে এই মারাত্মক শীতের মধ্যে বাইরে বিড়াল খুঁজে বেড়াচ্ছে। রবি জানলাতে নিচে লক্ষ্য করলো নিচের লোকেরা মাঝে মাঝে এইদিকে ছুটে যাচ্ছে, মাঝে মাঝে ওই দিকে ছুটে যাচ্ছে, কিন্তু বিড়ালের দেখা পাওয়া যাচ্ছে না। এইভাবে চলল প্রায় আধ ঘন্টা। ঘড়ির কাঁটা তিনটের ঘর অতিক্রম করে ফেলল। দূরে কোনো এক বাড়ি থেকে ঘড়িতে তিনটে বাজার আওয়াজ শুনতে পেল রবি। পাড়াতেই রাতে একটা রীতিমতো দারুণ মজার খেলা যেন আরম্ভ হয়ে গেছে, ঠিক যেন হাইডেন্সি প্রতিযোগিতা আরম্ভ হয়েছে। এখানে হলো বিড়াল চোর আর পাড়ার বাকিরা সবাই তাদেরকে খুঁজে বেড়াচ্ছে। রবির ব্যাপারটা ভেবে যেমন খারাপ লাগলো, তেমন মজাও লাগলো। সে মনে মনে বোধহয় হাসল। ইতিমধ্যে শীত অনেকটা কমে গেছে, কারণ কি বুঝতে পারল না রবি।
পাড়ার সব বড়রা মরিয়া হয়ে এখনো বিড়াল খুঁজতেছে, আর বিড়াল দুটো মরিয়া হয়ে লুকিয়ে লুকিয়ে বিকট আওয়াজে নিজেদের ঝগড়া চালিয়েই যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে গোটা পাড়াটা একটা সাদা ধোঁয়ায় ভরে গেল। তাহলে কি কেউ আগুন জ্বালিয়ে ধোঁয়া করে বিড়াল তাড়াতে চাইছে? রবি বসে বসে এইসব ভাবছে, এমন সময় রবির মা বলল,
এই, একদম বাড়ির থেকে বাইরে বেরোবি না, আমি তোর বাবাকে ডেকে নিয়ে আসছি। বোনকে লক্ষ্য রাখবি, একদম বেরোবি না।
এই বলে রবির মা চলে গেল রবির বাবাকে ডাকতে। রবি লক্ষ্য করল এত চেঁচামেচির মধ্যেও তার বোন রিমি বিন্দাস ঘুমাচ্ছে। রবি বোনের সামনে গিয়ে একটা খোঁচা দিল বোনকে। রিমি চোখ না খুলে বিরক্ত হয়ে বিড়বিড় করে কি যেন বলল, তারপর আবার ঘুরে ঘুমিয়ে পড়ল। রবি ভাবল, না, এই কুম্ভকর্ণের এত সহজে ঘুম ভাঙবে না। তার চেয়ে জানালার ধারে বসে পাড়ার লোকের মধ্যরাত্রির এই পাগলামো লক্ষ্য করা অনেক ভালো। রবি বোনের কাছ থেকে উঠে এসে আবার জানালার কাছে বসল। নিচের ঘরে কাকা কাকি আর তার একমাত্র মেয়ে অপর্ণা থাকে। রবি কাকাকে দেখতে পায়নি, কিন্তু কাকার আওয়াজ শুনেছে বাড়ির বাইরে। রবির কাকা চিৎকার করে বলছিল,
ধর ধর, মার শালাগুলোকে, মার, মেরে ফেল, মাঝরাতে নাটক জুড়েছে হতচ্ছাড়াগুলো।
কিন্তু সে আশা বৃথা। আওয়াজ আছে, কিন্তু বিড়ালের টিকি পর্যন্ত দেখতে পাওয়া গেল না এতক্ষণ খুঁজে খুঁজে পরেও। রবি জানালা দিয়ে তাকিয়ে দেখল যে ধোঁয়া আরো গভীর ও কঠিনতম হতে পরিণত হয়েছে। এতক্ষণ মানুষ না দেখা গেল তাদের লাইটের আলো দেখা যাচ্ছিল, কিন্তু এখন লাইট তো দেখা যাচ্ছে না, বরং সবার আওয়াজ এতটাই আস্তে শোনা যাচ্ছে যে মনে হচ্ছে তারা যেন অনেক দূরে চিৎকার চেঁচামেচি করছে। এইবার রবির যেন মনে একটু ভয় হলো, যেন আতঙ্ক হতে শুরু করলো তার মনের ঘরে। চিৎকার করে বাবা মাকে ডাকতে আরম্ভ করলো সে।
মা, ও মা, বাবা, ও বাবা।
এইভাবে ডাকতে ডাকতে কখন যে সে জানালার ধারে ঘুমিয়ে পড়েছিল সে বুঝতেই পারেনি। ঘুম ভাঙল রিমির ডাকে।
ওই তাতা, তাতা।
রবি ধড়ফড় করে উঠে বসল। প্রথমটা সে স্বপ্ন ভেবেছিল কাল রাতের ওই দৃশ্যকাণ্ডগুলো যা সে নিজের চোখে দেখেছিল। তারপর যখন সে জানতে পারল যে রাতারাত্রি প্রায় চল্লিশ জন মানুষ অদৃশ্য হয়ে গেছে, তখন সে শুনে স্তম্ভিত হয়ে গেল।
বাবা, মা, কাকা, কাকি, পাড়ার আরো অনেকেরই কোনো খোঁজ নেই। কাল রাত্রে যারা বিড়াল তাড়াতে বাড়ির বাইরে বের হয়েছিল তারা কেউ আর বাড়ি ফিরে আসেনি।
শেষ হলো আজকের গল্প রাতের বিভীষিকা। গল্পটি পাঠ করেছে অতনু। নিতাই ও রবির বাবার চরিত্রে আমি মৃত্যুঞ্জয়, রবির চরিত্রে অভিক, রিমির চরিত্রে লাবণ্য। বন্ধুরা, আজকের মতন বিদায়। আবার কথা হবে আগামী গল্পে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।